নামাজে ঠোঁট বন্ধ রেখে মনে মনে সূরা পাঠ করলে তার নামাজ হবে কিনা, খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়। অনেকেই দেখবেন নামাজ পড়ে একেবারে মুখ বন্ধ করে, ঠোঁট বন্ধ করে শুধু মনে মনে সে সূরা কিরাত পাঠ করে, আর এইভাবেই সে রুকু করে, সেজদা করে, সূরা কিরাত পাঠ করে, সেইভাবেই সে নামাজটা আদায় করে। আবার অনেকে উচ্চ স্বরে পড়ে, অনেকে আবার ঠোঁট নাড়িয়ে পড়ে। দুইটা হাদিস আমি আপনাদেরকে বলি। একটা হলো আবু দাউদ শরীফের বর্ণনা এসেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার সাহাবীদের নামাজের দৃশ্য দেখলেন, নামাজ পড়া দেখলেন এবং নবীজি নামাজ শেষে সাহাবীদেরকে ডাক দিলেন। ডাক দিয়ে বললেন, শোনো, তোমরা নামাজের মধ্যে কি বলছো এটা কি তোমরা নিজের কানে শুনতে পাচ্ছ? তোমরা কি নিজেরা শুনতেছো তোমাদের নিজেদের তেলাওয়াত, নাকি তোমরা নিজেরাও শুনতে পাচ্ছ না? এমনকি তোমরা ঠোঁট নাড়িয়ে, জিহ্বা নাড়িয়ে তোমরা উচ্চারণ করছো না। তোমরা যখন নামাজ পড়বে অবশ্যই তোমরা ঠোঁট নাড়িয়ে, জিহ্বা নাড়িয়ে নামাজ পড়বে, এবং আরো ভালো হয় যদি তোমরা সেটা নিজের কানে শুনতে পারো। নিজের কানে শুনে তোমরা যদি পাঠ করো, তাহলে তোমরা নামাজের মধ্যে যে সূরা কিরাত পাঠ করতেছো এর ভুলটা তোমরা বুঝতে পারবে, ভুল হচ্ছে নাকি সঠিক হচ্ছে, এটা সহি হচ্ছে নাকি অসহি হচ্ছে, এটা তুমি নিজেই বুঝতে পারবে। কিন্তু তুমি যদি সঠিকভাবে না শুনতে পাও অথবা ঠোঁট না নাড়িয়ে তুমি যদি পাঠ করো, তাহলে এটা সঠিকভাবে উচ্চারণ হচ্ছে কিনা, মাখরাজ হচ্ছে কিনা, শুদ্ধভাবে উচ্চারণ হচ্ছে কিনা, তুমি তো নিজে বুঝতে পারবে না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমরা সূরা কিরাত যা পাঠ করো এটা নিজের কানে শোনো, তাহলে এটা তোমাদের জন্য উত্তম হবে। যদি না শোনো, যদি ঠোঁট না নাড়াও, জিহ্বা না নাড়াও, তাহলে তোমাদের নামাজ হবে না। এটা হলো এক নম্বর হাদিস। দুই নম্বরে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আমি সাহাবীদের নামাজ পড়তে দেখেছি, সাহাবীরা ঠোঁট নাড়িয়ে, জিহ্বা নাড়িয়ে নাড়িয়ে তারা নামাজ পড়েছে। এটা মুসলিম শরীফে বর্ণনা আসছে, তিরমিজি শরীফে বর্ণনা আসছে, প্রায় 86 তার 5টা গ্রন্থের মধ্যেই এই হাদিসগুলো আসছে যে ঠোঁট নাড়িয়ে নামাজ পড়তেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবীদেরকেও ঠোঁট নাড়িয়ে নামাজ পড়ার জন্য উৎসাহ প্রদান করেছেন। এই হাদিসের আলোকে ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি সহ বিভিন্ন মুফাসসিররা, বিভিন্ন ইমামেরা, বিভিন্ন ফকিহগণেরা তারা এই ফতোয়া দিয়েছেন যে অবশ্যই নামাজের মধ্যে দাঁড়িয়ে নামাজ যখন পড়বে তখন তাকে ঠোঁট নাড়িয়ে নাড়িয়ে নামাজ পড়তে হবে, জিহ্বা নাড়িয়ে নাড়িয়ে নামাজ পড়তে হবে। মনে মনে পাঠ করলে তার নামাজ শুদ্ধ হবে না। এজন্য আমরা যখন নামাজ পড়ব তখন একাগ্র চিত্তে একেবারে আল্লাহকে সন্তুষ্ট করার উদ্দেশ্যে আমি মনে মনে তেলাওয়াত না করে আমি অবশ্যই উচ্চারণ করে তেলাওয়াত করব। সেটা আমার কানে যাক অথবা না যাক, যদি আমি কানে যাওয়াতে পারি সেটা সবচেয়ে ভালো। যদি এমন হয় যে না, কানে যাচ্ছে না ঠিক, কিন্তু আমি যা তেলাওয়াত করছি এটা আমি সহি সুন্দরভাবে শুদ্ধভাবে মাখরাজ আদায় করে করে আমি তেলাওয়াত করছি, তাহলে আপনার নামাজ হয়ে যাবে ইনশাআল্লাহ, কোনো সমস্যা নেই। কিন্তু যদি আপনি একেবারে ঠোঁট বন্ধ করে, মুখ বন্ধ করে নামাজ পড়েন, আপনার নামাজের মধ্যে শয়তানের ধোঁকা আসবে, আপনার নামাজটা সহি সুন্দর হবে না। এজন্য কষ্ট করে যেহেতু নামাজ পড়তেই হয়, অবশ্যই সঠিকভাবে নামাজটা হবে, এই চিন্তাই আমাদের করতে হবে।